যে রাত্রে মানুষ, পূর্বের যে রাত্রি গতকালকে অনেক মানুষ জিকির আজকারের সঙ্গে মশগুল ছিল এবং অনেক মানুষ, গতকালকেও আমি বলেছিলাম যে একটি বছর একটা মানুষের কাছে বহুত একটা বড় একটা সুযোগ আসে মহান সৃষ্টিকর্তার কাছে গুনাহ মাফের জন্য ক্ষমা চাওয়া, এবং এই মাসটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ মাস। এবং বিশেষ করে যে এই রাত্রে মানুষ যা কিছু করেছে, মহান আল্লাহ তাআলার কাছে যদি ইস্তেগফার পড়ে যদি দোয়া চায়, আল্লাহ চাইলে এই রাত্রির বদলাতে তাকে মাফও করে দিতে পারে। এবং আজকে তার রোজা, রাত্রে সেহরি খেয়ে মানুষ, অনেক মানুষ রোজা আছে এবং পবিত্র মাহে রমজান মাস আর সামান্য কটা দিন বাদ দিই আমাদের মাঝে চলে আসছে। যেই মাসে রহমতের মাস, যেই মাসে মানুষ এবং যে কোনো জিনিস কিনতে গেলে বা মানুষকে দান খায়রাত করতে গেলে যে তার ফজিলত, এত বেশি ফজিলত। এই মাসে আমরা সকলকে বলবো, যে সমস্ত এতিম, যে সমস্ত অসহায় ব্যক্তি, তাদের পাশে থেকে তাদেরকে সহযোগিতা করা। এবং আমরা যে সমস্ত অসহায় ব্যক্তি, কেউ হয়তো রোগী এমন একটা খারাপ সিচুয়েশনে আছে, চিকিৎসা করাতে পারছে না, তাদের পাশে দাঁড়ানো খুব জরুরি। এবং তার সঙ্গে সঙ্গে আমরা মানুষ, আমাদের একদিন জন্মগ্রহণ করেছি আমরা, একদিন আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। কেউ হয়তো 70 বছর, কেউ 60 বছর, কেউ 1 সেকেন্ড, কেউ কাল, কেউ আজ, কেউ বলতে পারবে না। তো সেই ক্ষেত্রে আমরা চাইব জাতি ধর্ম নির্বিশেষে, গত রাত্রিতে সকলের জন্য দোয়া হয়েছে যে সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে অটুট থাকুক এবং যেই ভারতবর্ষে আমরা বাস করছি, সারা বিশ্বের মুসলিম জাতি সকলের জন্য দোয়া এবং সকল মানুষের সুস্থতা কামনা, এই দোয়া সকলের জন্য হয়েছে। তো আমরা চাইব যে যে সমস্ত যাদের আব্বা মা আত্মীয় স্বজন যারা দুনিয়ার বুক থেকে চলে গেছে, এই পবিত্র রমজান মাসে তাদের জন্য দোয়া করা, মন খুলে তাদের জন্য কিছু সাদকা করা, দান করা, তাদের আত্মীয় স্বজন তাদের জন্য দোয়া করা খুব গুরুত্বপূর্ণ। সেই জন্য এই কাজগুলো আমরা সকলেই করব। আমাদেরকে কবরস্থানে যদি আমরা রমজান মাসের ইফতারের পর হোক, সেহরির পর হোক, আমরা যখন যাই বা যাব, তখন কবরকে স্মরণ করা মানে মৃত্যুকে স্মরণ করা, যে আল্লাহ, আমি আজকে দুনিয়ার বুকে এত সুন্দরভাবে চলাফেরা করছি, আমি যখন দুনিয়ার বুক থেকে যখন মানে আমার জানটা যখন কবজ বা শেষ হয়ে যাবে, আমি মৃত্যুবরণ করব, ইন্তিকাল হবে, সেই সময়তে আমার ঠিকানাও কবরস্থান হবে। সেই জন্য কবরস্থানকে স্মরণ করা, তাহলে মৃত্যুর যে ভয়, মৃত্যুর যে চিন্তা মানুষের প্রতি আসবে। সেই জন্য সকল জাতিকে, সকল মানুষকে, সারা রাজ্যের মানুষকে আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে জানাবো যে কমসে কম একবার কবরস্থানে যাওয়া এবং যে সমস্ত কবরস্থানগুলা আগাছাতে ইহ পড়ে আছে সেগুলাকে পবিত্রতা বজায় রাখার জন্য অনেক সময় ছাগল, মুরগি, গরু বলুন, কবরস্থানে ঢুকে তারা পেশাব পায়খানা, সেই জিনিসটাকে পবিত্রতা বজায় রাখার জন্য যা যা করণীয় সেগুলোকে করা। দেখুন, আজকে আমরা এত সুন্দর বাড়ি ঘরে আছি, আজকে আমার জীবন বা আত্মা আছে বলে আমি আছি। আমি যখন দুনিয়া বুক থেকে যখন ইন্তিকাল করব, আমার জান যখন থাকবে না, সেই সময়তে কিন্তু আমাকে এত সুন্দর বাড়িতে আর রাখবে না। তো অতএব যেই জায়গাটায় আমি থাকবো অনন্তকাল কবরস্থান, সেই জায়গাটাকে যদি আমি অন্তরটাকে আর ফুলের বাগান হিসাবে যদি আমি কবরস্থানটাকে বানাতে পারি, তবে আমার জীবনটা সার্থক হবে বলে আমরা মনে করছি। সেই জন্য আপনাদের মাধ্যমে সারা মুসলিম জাতি সকল মানুষকে যে নিজে যে যে যেমন ধর্ম, কোনো ধর্ম খারাপ নয়, যে আপন আপন ধর্ম আপনাদের কাছে ভালো, আপনার আপন আপন ধর্ম করুন, কিন্তু ভালো কাজের সঙ্গে যুক্ত থাকুন। কোনো নেশামুক্ত কাজ আমরা করব না। অনেক মানুষ দেখবেন এই রমজান মাস আলি কেউ কেউ বলবে আমার গ্যাসের অসুবিধে, আমার অমুকের অসুবিধে, আমার রোজা থাকা যাবে না, ডাক্তারে মানা করেছে। কেউ কেউ বলবে যে আমি না খেলে আমার অমুক হয়ে যায়, অনেক কিছু ওসিলা দেয়। এই ওসিলাকে ছাড়াতে হবে এবং এই ওসিলাকে ছাড়িয়ে দিয়ে যে না, আল্লাহ তাআলার হুকুম এবং আমাকে মানতে হবে, ফরজ যে আমাদের রোজা, এই রোজা আমাকে আদায় করতে হবে, তবেই সে আপনি প্রকৃত মমিন হতে পারবেন। এবং আপনার যে মানে যেটা হচ্ছে ইসলামের পাঁচ ওয়াক্ত নামাজ, এবং আপনার জন্য যদি জাকাত হচ্ছে ফরজ হয়, আপনাকে জাকাত দিতে হবে। জাকাত দেওয়া মানে যে আমার টাকা পয়সা আছে, আমি হয়তো সেখান থেকে কিছু জাকাত দিলাম, আমার টাকা কমে যাচ্ছে, এতে বরকত আসবে না। সেই জন্য সকলকে অনুরোধ করব, এই দুনিয়ার মায়া ছেড়ে আপনারা একবার রাত্রে অন্ধকারে একবার চোখ বুজে শুয়ে দেখুন যে আজকে আমি রাত্রে অন্ধকারে শুয়ে আছি, আমি যদি জীবিত হই তাহলে সকাল দেখতে পাবো, আর যদি জীবিত না হই আমি পরকালে চলে যাব। এই ভয়, এই চিন্তাধারা সকল মানুষের প্রতি আনা দরকার এবং খুব জরুরি বলে আমরা মনে করি।